জীবনশৈলী এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন হচ্ছে। কিভাবে খাবেন, কি খাবেন জানাচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসক। পেটের রোগ বিশেষ করে আলসার হলে সর্ষের তেল মশলাপাতি খাওয়া বন্ধ। কিন্তু সর্ষের তেল মশলা ছাড়াও রান্না হয়। সকালে ঘুম থেকে উঠেই অনেকে জলখাবার গ্রহণের সময় চা কফি খেতে শুরু করে দেন, কিন্তু তা না করে একটু ছোলা ভেজানো জল, একটু মেথি ভেজানো জল খাওয়া যেতে পারে। খাওয়া যেতে পারে লেবু জল। রাতে খাওয়া যেতে পারে জিরে ভেজানো জল। একইভাবে মিছরি মৌরির জলও খাওয়া যায়। কার শরীরে কোন রোগ রয়েছে, পেটের রোগ হলে কী ধরনের রান্না করে খাবার খাবেন, ডায়াবেটিস বা প্রেশার থাকলে কিভাবে কি খাবেন তা নিয়ে কিছু বক্তব্য মেলে ধরলেন পুষ্টি বিশারদ এবং হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার জয়শ্রী জানা। শিলিগুড়ি প্রধাননগর নিবাসী হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার জয়শ্রী জানা আরও জানিয়েছেন, জীবনশৈলীর পরিবর্তন হচ্ছে, খাদ্যাভ্যাসে পরিবর্তন হচ্ছে, ফলে মানুষের রোগ ব্যাধি ক্রমশ বাড়ছে। কি খাবেন, কিভাবে খাবেন তা নিয়ে সব মেলে ধরলেন ডাক্তার জয়শ্রী জানা।
হোল গ্রেন প্রোডাক্টকে আপনার ডায়েট প্ল্যানে ইনক্লুড করবেন, যেগুলো কিন্তু খুব কম সময়ে যথেষ্ট তাড়াতাড়িভাবেই বানানো যায়। যেমনি রাগি, কিনুয়া, ওটস, ডালিয়া। আটার জিনিস তো আমি বলছি সবসময় যে হোল গ্রেন আটা, কিন্তু রিফাইন আটা ওইরকম নয়। এরকম ভাবে আপনি হোল গ্রেন প্রোডাক্টগুলোকে দিয়ে, ভেজিটেবল দিয়ে, খুব চটজলদি আপনি, আপনার সময়ের খুবই অভাব, আপনি প্রেশার কুকারে একসাথেই জাস্ট কয়েক ফোঁটা তেল দিয়ে আপনি যদি এই হোল গ্রেন প্রোডাক্টগুলো, মানে যে কোনো একটা অবশ্যই, একসাথে সবগুলো নয়, এবং সব রকম সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নুন, তেল, হলুদ দিয়ে, জল দিয়ে আপনি দুটো তিনটে সিটি মেরে নিন, খুব সুন্দর একটা ঝরঝরে আপনার একটা পোহা টাইপের জিনিস তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু আপনার জন্য as a whole fibre rich, protein rich, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এগুলো আপনার সবকিছু, এবং স্টোমাক ফিলিংও আপনার হবে। আপনি একটু লং টাইম যে আপনার হয়তো আপনি অফিসে পৌঁছে বা কাজের জায়গায় পৌঁছে আপনার অনেক দেরিতে আপনার লাঞ্চ করার ব্যাপার আছে, তো সেই যে গ্যাপিংটা সেটাও আপনার একটা মানে লং টাইম স্টোমাক ফিলিং হয়ে থাকবে। এর সবসময় যে মানে তেলই দরকার হবে তা নয়, তেল ছাড়াও আপনি করতে পারেন, বা এক জাস্ট কয়েক ফোঁটা তেল দিয়েও আপনি এইভাবে আপনি সকালে শুরুটা সবসময় একটু হোল গ্রেন ফুড দিয়ে শুরু করার চেষ্টা করবেন। এবং ফ্রুটস আপনি ক্যারি করুন সবসময় সাথে। সকালে যদি আপনি বাড়িতে বেশ ভালো করে ব্রেকফাস্টটা খেয়ে বেরোবার আপনার সময় আছে, তাহলে সেক্ষেত্রে আপনি ক্যারি করুন আপনার সঙ্গে ড্রাই ফ্রুটস, নাটস, দানা জাতীয় জিনিসগুলো ছোট্ট একটা বক্সের মধ্যে আপনি ক্যারি করুন। সেটাও আপনার ভালোভাবে আপনি মাঝখানে ধরুন আপনার কাজের চাপে লাঞ্চ ব্রেকের সময় বা লাঞ্চ করতে আপনার দেরি হয়ে যাচ্ছে, মাঝখানে আপনি খেয়ে নিন। আর যেই ফলগুলো গোটা অবস্থায় খাওয়া যায় খুব সহজেই, আপেল, পেয়ারা, আঙ্গুর, কলা, এগুলো আপনার আলাদা করে কাটাকুটি কোনো ছাড়ানো কোনো কিছুরই দরকার নেই, জাস্ট ভালো করে ওয়াশ আউট করেই আপনি খেতে পারেন। এরকম ধরনের সিজনাল যেসব ফল পাবেন সেই ফল আপনি ক্যারি করুন। এইভাবে আপনার অ্যাজ এ হোল আপনার মানে লাইফস্টাইলটাকে এইভাবে ব্যালেন্স করতে হবে। তবে গিয়ে আপনার দেখবেন যখন আপনি একটা হেলদি লাইফস্টাইল লিড করছেন, আপনার ওয়েট ঠিক থাকবে, আপনার সিস্টেম সবকিছু ঠিক থাকবে, ডাইজেস্টিভ সিস্টেম যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো রকম অসুবিধা হবে না। এবং খাওয়া দাওয়ার অভ্যেসটা ফাস্ট ফুডকে অ্যাভয়েড করতে হবে। জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের প্রতি যে মানুষের ক্রেভিংস বা খিদে পেয়েছে আর কি খাবো, আমার এখানে চাউমিনের দোকান আছে, চাউমিন খেয়ে নি, এই যে মানসিকতাটা, ওগুলো থেকে একটু নিজেদেরকে সরাতে হবে। ওই জাঙ্ক ফুডকে এনি how আমি জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করব। দরকার পড়লে দু পা এগিয়ে যদি কোথাও আমার রুটি তরকারি পাওয়া যায় সেটাকে আমি নেব। আর বাড়ি থেকে তৈরি করতে পারলে তো খুবই ভালো। আপনার চটজলদি লাঞ্চের জন্য আপনার নিয়ে যাওয়া দরকার, সেক্ষেত্রে আপনি খিচুড়ি, বিভিন্ন ধরনের খিচুড়ি টাইপের জিনিস বানাতে পারেন। চাল ডালের খিচুড়িও করতে পারেন, ডালিয়ার খিচুড়ি, ওটসের খিচুড়ি, কিনোয়ার খিচুড়ি, এগুলো সব রকম মানে এগুলো আপনি খিচুড়ি টাইপেরও কিছু বানিয়ে নিলেন। এরকম ভাবে আপনাকে মানে জাস্ট অল্প তেল দিয়ে নামমাত্র মশলা দিয়ে সবজিটা সবসময় ইনক্লুড করবেন ডায়েট প্ল্যানে। ফল সবজি যেন খুব ভালো করে থাকে। আর সবকিছুর ঊর্ধ্বে যেটা বলবো, জলটা, ফ্লুইড ইনটেক যেন কখনোই কম না হয়। কাজের চাপে জল খাওয়াটা একদমই কম করবেন না। বিশেষ করে এখন যে সময়টা চলছে গরমকাল, ডিহাইড্রেশন হয়ে যাওয়ার ভয়, রোদের তাপ, তো সেইগুলোর জন্য কিন্তু আপনাকে জলটা খুব ভালোভাবে খেতে হবে।
বর্ষা শুরু হচ্ছে।
বর্ষা শুরু হচ্ছে, কিন্তু আমাদের মানে আমরা শিলিগুড়িতে থাকি, ভাগ্যবশত এখানে বেশ আমরা ভালো ওয়েদারটা পাচ্ছি, কিন্তু আমরা তো খবর পাচ্ছি যে দক্ষিণবঙ্গে বা আরো আমাদের ইন্ডিয়াতেও আরো বিভিন্ন জায়গাতে এখনো কিন্তু সেইভাবে বৃষ্টি কিছুই হয়নি, তারা এখনো রোদে ঝলসাচ্ছে। তো সেই ক্ষেত্রে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার চান্সটা প্রচন্ড থাকে। তো সেই জন্য কোনো রকম যেন ডিহাইড্রেশন না হয়ে যায়। আর ডিহাইড্রেশন কারণে কিন্তু আপনার ব্রেন স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার ফ্লুইড ইনটেক ঠিক মতো হবে না, অক্সিজেন সাপ্লাই ঠিক মতো হবে না ব্রেনে, তখন আপনার ব্রেন স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। তো এইরকম ভাবে সেই জন্য আপনাকে মানে অ্যাজ এ হোল আপনার খাওয়া দাওয়ার হ্যাবিটটাকে সবসময় মানে ভালোভাবে চলতে হবে এবং তার সঙ্গে লাইফস্টাইলটাও একটু চেষ্টা করতে, যতই ব্যস্ত থাকুন মানে টাইমটা একটু মেনটেন করার চেষ্টা করবেন, নিজের লাইফস্টাইলে রেগুলারিটিটা মেনটেন করার চেষ্টা করবেন, খাওয়ার টাইম, ঘুমানোর টাইম, এইগুলো একটু চেষ্টা করতে হবে। যতই ব্যস্ত থাকুন এগুলো একটু দরকার।
আজকাল তো মানে প্রেশারের থেকে দেখা যাচ্ছে স্ট্রোক খুব হয়ে যায়, খাওয়া দাওয়া প্রেশারের রোগী যারা ওষুধ না খেলে সমস্যা, তাদেরও একটা খাওয়া দাওয়ার একটা রেস্ট্রিকশন আছে, তারা কি ধরনের খেলে ভালো হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশিরভাগ যেটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে হাই মানে যেটা শোনা যায় যে হাই প্রেশার আছে, হঠাৎ করে শোনা গেল যে তার স্ট্রোকে বিপদ ঘটে গেছে, স্ট্রোক হয়ে গেছে, এটাও হয়।
হৃদরোগের।
তার কারণ হচ্ছে কি, অ্যাকচুয়ালি যাদের হাই প্রেশার থাকে তাদের ব্লাড প্রেশারটা এমনিতেই হাই থাকে, রেগুলার একটা মেডিসিন ইনটেকেরও দরকার, প্লাস তাদের খাওয়া দাওয়াতে তেল মশলার ব্যাপারটা একটু কন্ট্রোল, মানে একটু মানে কি অনেকটাই কন্ট্রোল করতে হবে, কারণ তাদের ফ্যাট রিচ খাবারটাকে মানে অনেকখানি অ্যাভয়েড করতে হবে। একেবারে টোটালি বন্ধ আমি বলবো না কখনোই, কারণ অয়েল ফ্যাটটাও কিন্তু আমাদের দরকার, ব্রেন, নার্ভাস সিস্টেম সবকিছুকে সুন্দর করে চালু রাখার জন্য কিন্তু আমাদের ফ্যাটটাও দরকার। তাই আমাদের ওভারঅল একটা হেলদি ডায়েট প্ল্যান মেনটেন করতে হবে। এই যে আর ইন্ডিভিজুয়ালি যার যেটা প্রয়োজন সেটা তো তার অনুযায়ী হবে, তার ওয়েট, তার হাইট সেই অনুযায়ী তার একটা বেঁধে দেওয়া যাবে। কিন্তু ওভারঅল বলবো যে সেক্ষেত্রে তাদেরকে ফ্যাটটাকে মানে রেস্ট্রিকশন করতে হবে, অনেকখানি রেস্ট্রিকশন করতে হবে। তার খাবার দাবারে তেল, ঘি পরিমাণটা একেবারেই কমাতে হবে, একটু সেদ্ধ ঝোল প্রিপারেশন খেতে হবে।